মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করেই পুকুর ভরাটের অভিযোগ কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের কমলপুরে।
পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, ভেঙে দিতে হবে, সে যারই হোক আর যত বড় নেতারই হোক আর যত বড় পুলিশ বা অফিসার এর মধ্যে জড়িত থাকুক না কেন।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করেই রাজ্যের বিভিন্ন প্রান্তে পুকুর কিংবা জলাশয় বুজিয়ে ফেলার অভিযোগ উঠছে। এবার জমি হাঙরদের থাবা জগদ্দল বিধানসভার কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের ন নম্বর সংসদের কমলপুরে। পঞ্চায়েত প্রধানের বাড়ির নাকের ডগায় থাকা আস্ত একটা পুকুর রাতারাতি উধাও হয়ে গেল। যদিও দু হাজার বাইশ সালে ঘিঞ্জি এলাকায় থাকা কমলপুরের ওই পুকুরটিকে বোঝানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তৎকালীন সময়ে স্থানীয়দের বাধায় পুকুর ভরাটের কাজ থমকে গিয়েছিল। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ লালুর মদতেই পুকুরটিকে বুজিয়ে ফেলা হলো। জনবহুল এলাকায় জলাভূমি বুজিয়ে ফেলা হলেও প্রশাসনের কোনো হেলদোল চোখেই পড়ল না বলে অভিযোগ উঠেছে। এমনকি প্রাণের ভয়ে নীরব থাকলেন স্থানীয় বাসিন্দারাও। এই পুকুর ভরাট নিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার অফিস সম্পাদক প্রণব মণ্ডল বলেন, কাউগাছির কমলপুরে দু হাজার বাইশ সালে পুকুর ভরাটের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেবার স্থানীয়দের বাধায় ভরাটের কাজ স্থগিত হয়ে গিয়েছিল। বর্তমানে সেই পুকুরটি ফের বুজিয়ে ফেলা হলো। তার দাবি, জমির নথি খতিয়ে দেখে প্রশাসনের পদক্ষেপ নেওয়া উচিত।
কমলপুরের পুকুরের ঘটনাটা আমি আগেও শুনেছিলাম। বাইশ সালে আমি এই ব্যাপারে আপনার মিডিয়াতেই আমি বাইট দিয়েছিলাম, তখন ওটা স্থগিত করে দিয়েছিল তৎকালীন যে পঞ্চায়েত যারা ছিল এবং প্রশাসন মিলে। কিন্তু বর্তমানে শুনলাম যে ওই পুকুরটা আবার নতুন করে ভরাটের কাজ চলছে। কিন্তু এইটা তখন ওই জমিটা পুকুর রেকর্ড ছিল, এখন বর্তমানে কি করে ওটা বাস্তু বা ডাঙ্গা রেকর্ড হলো, এটাই আমার প্রশ্ন। আর আমি প্রশাসনের কাছে আবেদন করব যে ব্যাপারটা আপনারা সরজমিনে তদন্ত করুন এবং বিএলআরও অফিসের প্রিভিয়াস রিপোর্ট দেখুন।
ঘিঞ্জি এলাকায় পুকুর, আগুন লাগলে জল পাওয়ার সমস্যা দেখা দেবে, সেখানে দাঁড়িয়ে ভরাট হয়ে গেল জলাশয়ের।
দেখুন, কমলপুর আপনার ওখানে প্রান্তিক আশপাশে কাউগাছির যে সমস্ত পুকুরগুলো ছিল, এই দশ এগারো বছরের মধ্যে সমস্ত পুকুরগুলো বিলুপ্ত হয়ে গেছে। সেখানে এখন বালি সিমেন্ট বালির গোলা হয়েছে, কোথাও কোথাও বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, এই পুকুরগুলোর আর কোনো অস্তিত্বই নেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি, দেখুন, সামাজিক, যেহেতু আমরা সমাজে বসবাস করি, সামাজিক ভারসাম্য রক্ষা করতে গেলে সব কিছুই দরকার আছে। পুকুর পুকুর বাগান, বিল, খাল সবই দরকার আছে, সেগুলো যাতে রক্ষা করা যায় প্রশাসনের কাছে, এটাই আমার আবেদন।
আপনার নাম?
যদিও পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তীর দাবি, ওটা পুকুর নয়, রেকর্ডে জমিটা ডাঙা ছিল, ওখানে আবর্জনা ফেলা হতো। সেই আবর্জনার দুর্গন্ধে আশেপাশের লোকজন অতিষ্ঠ হয়ে উঠেছিল। স্থানীয় ক্লাব কমিটি আলোচনায় বসে সিদ্ধান্ত নিয়ে দূষণের হাত থেকে এলাকাকে মুক্ত করা হয়েছে।
ওটা পুকুর ছিল না, জমিটা ডাঙা জমি।
রেকর্ড রেকর্ড ডাঙা
এবং ওখানে হ্যাঁ, রেকর্ড ডাঙা, রেকর্ড ডাঙা আছে, কিন্তু ওই জায়গাটা ডিচ মাটি তুলে পাশের যারা ওই জমিটাই অন্য পাশে বাড়ি করেছে, যত ধান জমি ছিল ওটা ওই জায়গাটা উঁচু করেছে, একটা গর্ত মতো হয়েছিল। সেই জায়গাটাতে ব্যবহারিক জল কিছু নয়, ওই এলাকার আবর্জনা আবর্জনা সব ফেলে ওই জায়গাটা মরা ফোড়া ফেলতো, আশপাশের লোকেদের দুর্গন্ধে অসুবিধা হতো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভূমি ক্ষয় হচ্ছিল। সেই সময়তে আমরা পাড়া থেকেই ওই জমিটা এর আগে একবার ভরাট করতে এসেছিল।
বাইশ সালে ভরাট হচ্ছিল, সেটা আটকা আটকানো হয়েছিল।
হ্যাঁ
আগে ভরাট হচ্ছিল বাইশ সালের দিকে, তখন আমরা আটকে
হ্যাঁ হ্যাঁ অনেক আগে ভরাট হচ্ছিল। সেই সময়তে মালিককে ভরাট করতে দেয়নি।
খালি জমি ডাঙা।
ডাঙা ডাঙা জমি, এবং ওই জমির উপরে অন্যান্য বাড়ি করে আছে, ওই জায়গা থেকে মাটি তুলেই তারা ওই জায়গাটা উঁচু করেছিল। সেই জায়গাটা ভরাট করেছিল এবং সেটা আমাদের পাড়ার আমরা ক্লাব কমিটি আমরা বসেছিলাম, পাড়ার বয়স্ক লোকদের নিয়ে আমরা বসেছিলাম এবং ওই এলাকার পরিবেশটাকে নষ্ট হচ্ছিল, ওই জল জমতো, মশা হতো, তারপর কেউ মরলে পরে সেখানে ফেলে দিত। সে পরিবেশ থেকে সেটা এই জায়গায় উদ্ধার করা হচ্ছে, পরিবেশ দূষণের হাত থেকে এলাকাকে মুক্ত করা হচ্ছে।
পঞ্চায়েতকে জানিয়েই করা হচ্ছে।
হ্যাঁ।